ইতিমধ্যে যে সমস্ত গাছগুলোতে প্রচুর পরিমাণ ফল ধরে গেছে সেই সমস্ত গাছগুলোতে আপনি কী কীভাবে পরিচর্যা করবেন, কী কীভাবে গাছগুলোকে পরিচর্যা করলে ফলগুলো সুস্থ স্বাভাবিকভাবে বড় হয়ে উঠবে এবং আপনার ছাদ বাগানে গাছে প্রচুর পরিমাণ ফলন ধরবে। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো ছাদ বাগানে গাছ ভর্তি সবেদা পরিচর্যা এবং সবেদার গুটির পরিচর্যা কিভাবে করবেন, এই সময় গুটিগুলোকে বৃদ্ধি করার জন্য, বড় করে তোলার জন্য আপনি কি কি খাবার দেবেন, সেই খাবারের মধ্যে কি কি উপকরণ থাকবে, কি কি উপকরণ কত পরিমাণ দেবেন, তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট উপস্থাপনাটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। সবেদা আমরা কেনা খেতে ভালোবাসি, প্রত্যেকের প্রিয় ফলের তালিকায় কিন্তু সবেদা থেকে যায়। সেই ভালো লাগার তাগিদে কিন্তু ছাদ বাগানে আমরা সবেদার চারা নিয়ে আসি, পরিচর্যা করি। তবে ফুল আসে গাছে, ফল হয় না। এই ফুল আসে ফল হয় নার পিছনে অনেক কারণ থাকে। কয়েকটি কারণ আমি ব্যাখ্যা করি। প্রথমত গাছের সঠিক জাত না হওয়া, অর্থাৎ আপনি যে কোনো জাত সবেদা যদি আপনি নিয়ে আসেন তাহলে সেখান থেকে সঠিকভাবে ফুল পেলেও আপনি ফলন পাবেন না। দ্বিতীয়ত যেটা হয়, গাছে প্রচুর পরিমাণ কীটপতঙ্গ এবং ফাঙ্গাসের আক্রমণ। এবং তৃতীয় যে কারণটা সেটা হলো গাছের বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের অভাব। চতুর্থ যে কারণটা হতে পারে সেটা হলো গাছের গোড়াতে বিভিন্ন ধরনের জলকষ্ট বা জলের অতিরিক্ত ব্যবহারে কিন্তু গাছের ফুল ফল ঝরে পড়ে। এবং পঞ্চম যে কারণটা হতে পারে সেটা হলো গাছের পলিনেশনের অভাব। প্রথম যে ব্যবস্থা বলি সেটা হলো গাছের বিভিন্ন সাইড কীটপতঙ্গের আক্রমণ যাতে না হয় তার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই গাছে ফাঙ্গাস এবং কীটপতঙ্গ নাশক ব্যবহার করতে হবে। এই ফাঙ্গাস কীটপতঙ্গ নাশক যদি গাছে ফুল আসার আগে থেকে প্রয়োগ করা যায় তাহলে কোনোভাবেই কিন্তু গাছে ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণে ফুলগুলো ঝরে পড়ে না। দ্বিতীয় যে কারণটির কথা বলবো সেই কারণটি হলো সঠিক জাত নির্বাচন। বাজারে বর্তমানে বিভিন্ন ধরনের কিন্তু ফ্রড চারিদিকে ঘুরে বেড়ায়, বিভিন্ন নার্সারি থেকে আপনাকে সঙ্গে প্রতারণা করা হয়। তাই সঠিক জায়গা থেকে, অথেন্টিক জায়গা থেকে কিন্তু আপনি চারা নেবেন, সঠিক মাত্রার চারা নেবেন এবং সবসময় মনে রাখবেন থাই ভ্যারাইটির গ্রাফটেড চারা নেবেন। এই থাই ভ্যারাইটির গ্রাফটেড চারাগুলো যখনই নেবেন তখনই কিন্তু এখান থেকে ফুল ফল আসার প্রবণতা অনেক অংশে বেশি হয়। সবসময় মনে রাখবেন ছোট গাছে কখনোই ফুল ফল নেওয়ার চেষ্টা করবেন না, এটা কিন্তু আপনার একটা মারাত্মক ঐতিহাসিক ভুল সিদ্ধান্ত হবে। তাই ছোট গাছে কখনো ফুল নেওয়ার চেষ্টা করবেন না। আপনারা দেখেছেন রাস্তাতে বা বিভিন্ন নার্সারিতে গাছওয়ালারা ছোট গাছে ফুল নেয়, এরা এক ধরনের বিভিন্ন হরমোন প্রয়োগ করে, অক্সিন নামক এক হরমোন প্রয়োগ করে, যে হরমোনে গাছে প্রচুর পরিমাণ ফুল আসে এবং ক্রেতাদের অ্যাট্রাকশান করার জন্য। এটা কিন্তু আদতেই গাছের অনেক ক্ষতি হয়ে যায়। তাই অবশ্যই অবশ্যই গাছের ছোট গাছে কখনোই ফুল নেওয়ার চেষ্টাই করবেন না এবং ফুল আসলে ফুলগুলো একদম ঝরিয়ে ফেলে দেবেন। এবং তৃতীয় যে কারণটা সেটা হলো গাছের গোড়াতে কোনোভাবেই যাতে জল না জমে। জলের কম বেশি গাছের ফুল ফল ঝরে পড়ার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। জল যাতে কোনো প্রকার গাছের গোড়াতে কম না হয় বা গাছের গোড়াতে বেশি না হয় সেদিকে নজর রাখতে হবে। গাছের ফুল আসার সময় থেকে শুরু করে গাছের ফল হারভেস্ট করা পর্যন্ত একদম প্রতিনিয়ত লক্ষ্য রাখতে হবে গাছের কোনোভাবে গোড়াতে যাতে জল না জমছে বা জল বেশি হচ্ছে বা জল কম না হচ্ছে। এই তিনটে জিনিস কিন্তু ফলো করলে আপনার ছাদ বাগানে ফুল ঝরা অনেক অংশে কম হবে। এরপরে যে বিষয়টা বলবো সেটা হলো মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের অভাব। দেখুন, মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য যেটি হলো অন্যতম একটি গাছের জন্য, এর জন্য কিন্তু গাছে প্রচুর পরিমাণ ফুল ঝরে পড়ে। গাছের প্রচুর পরিমাণ ফুল আসলে ফুলগুলো ঝরে পড়ে। দেখুন এই সব অবস্থা, এটি কিন্তু একটা স্বাভাবিক দশা হয়ে থাকে, কিন্তু যাদের গাছে অতিরিক্ত ঝরে পড়ে তাদের কিন্তু মন খারাপ হয়ে যায়। আমি বলবো গাছে ফুল আসার আগে থেকে আপনারা যদি মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য গাছে প্রয়োগ করেন সেক্ষেত্রে অনেক ভালো ফলাফল পাওয়া যায়। মাইক্রোনিউট্রিয়েন্ট অনুখাদ্য প্রচুর পরিমাণ রেণু উৎপন্ন করে এবং গাছে পলিনেশন করে এবং প্রচুর পরিমাণ এখান থেকে কিন্তু গুটি পাওয়া যায়। তাই মাইক্রোনিউট্রিয়েন্ট অনুখাদ্যের মধ্যে যেটি প্রয়োগ করবেন সেটি হলো বোরন। বোরন আমাদের কাছে অন্যতম হিসাবে জনপ্রিয় একটি মাইক্রোনিউট্রিয়েন্ট, গাছের জন্য দরকারি, তাই কিন্তু এটি প্রয়োগ করবেন। প্রতি লিটার জলে 2 গ্রাম বোরন নামক মাইক্রোনিউট্রিয়েন্ট যদি ভালো করে মিশিয়ে নিয়ে আপনি ফুল আসার আগে থেকে ফল হারভেস্ট করার আগে পর্যন্ত দেন, তাহলে অবশ্যই অবশ্যই ভালো ফলাফল পাওয়া যাবে। এবার আসি গাছের হ্যান্ড পলিনেশন। হ্যান্ড পলিনেশন অন্যতম একটি বিষয়, কারণ সবেদা ফুলে হ্যান্ড পলিনেশন যত বেশি করা হয় তত বেশি ফল হয়। তবে বৃহৎ গাছে হ্যান্ড পলিনেশনের দরকার হয় না, ছোট্ট গাছে কিন্তু হ্যান্ড পলিনেশন করলে প্রচুর পরিমাণ ফল পাওয়া যায়। আমি আমার ছাদ বাগানে যতটা সম্ভব হ্যান্ড পলিনেশন করেছি এবং আশা করি এবছরে যা ফল পাবো গত বছরের তুলনায় কিন্তু অনেক অনেক বেশি। তাই কিন্তু এই হ্যান্ড পলিনেশন পদ্ধতি প্রয়োগ করবেন। এবার আসি গাছের খাবার দেওয়ার পদ্ধতি। সামগ্রিকভাবে সবেদা গাছে যখন ফুল বা ফল ধরে তখন কিন্তু গাছের খাবার দিতে হয়। সেই খাবারে সব ধরনের উপাদানগুলো দেওয়া থাকে, অর্থাৎ গাছের বেঁচে থাকার জন্য 16টি ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট ঘটিত খাবারগুলো থাকে। এই খাবারের মধ্যে থাকবে শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এসওপি, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড, অর্থাৎ জৈব রাসায়নিক পদার্থের সংমিশ্রণে যে খাবারগুলো তৈরি করে ছাদ বাগানে গাছে প্রয়োগ করা হয়, বিশেষ করে সবেদা গাছে, অবশ্যই অবশ্যই সেই খাবারগুলো দেবেন। এই খাবারগুলো কতটা পরিমাণ দেবেন আপনার গাছের উচ্চতা, টবের আয়তন, টবের মাটির পরিমাণ অনুযায়ী অবশ্যই দেবেন। তবে প্রতি 10 কেজি মাটিতে 100 গ্রাম করে খাবার দেবেন। এই সময় গাছের গোড়াতে অবশ্যই খাবার দেওয়া উচিত, কারণ এই সময় কিন্তু গাছে অতিরিক্ত চাপ থাকে, অতিরিক্ত শক্তির দরকার হয়, অতিরিক্ত শক্তি সামর্থ্য দরকার হয়। সেই শক্তি সামর্থ্যগুলো যাতে গাছ খাবার থেকে পায় তার জন্য কিন্তু আপনাকে খাবারের ব্যবস্থাপনা অবশ্যই অবশ্যই করতে হবে। তবে অতিরিক্ত নাইট্রোজেন ঘটিত খাবার দেবেন না, নাইট্রোজেনের মাত্রা বেশি রেখে ফসফরাস এবং পটাশ ঘটিত খাবারগুলো বেশি দেবেন, কারণ ফসফরাস এবং পটাশ প্রচুর পরিমাণ গাছের ফুল ফল ধরে রাখা বা ফুল ফলের মিষ্টতা বা গাছের বিভিন্ন রোগাক্রান্ত অবস্থা থেকে দূর করে, গাছের বিভিন্ন রোগাক্রান্ত অবস্থা থেকে গাছকে কিন্তু রক্ষা করে। তাই পটাশ এবং ফসফরাস ঘটিত খাবার দেবেন। এর মধ্যে আপনারা 0-0-50 প্রয়োগ করতে পারেন গাছে, এতে কিন্তু ভালো ফলাফল পাওয়া যায়। 0-0-50 বলতে সালফেট অফ পটাশ, এটি কিন্তু গাছের ফল ধরে রাখা বা ফলের মিষ্টতা, ফলের আকৃতি, ফলের বিভিন্ন রোগাক্রান্ত অবস্থা থেকে দূর করতে অনেক অংশে সাহায্য করে। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, এই সময় সবেদা গাছে প্রচুর পরিমাণ গুটি যাতে ঝরে না পড়ে তার জন্য পটাশ প্রয়োগ করুন। গাছের গোড়াতে লাল পটাশ প্রয়োগ করতে পারেন, গাছের পাতাতে বা স্প্রে ফর্মে আপনারা 0-0-50 প্রয়োগ করতে পারেন। গাছের গোড়াতে দিয়ে চাইলে 1 গ্রাম আপনি দিতে পারেন এবং গাছের পাতাতে দিয়ে চাইলে প্রতি লিটার জলে 1 গ্রাম অবশ্যই 0-0-50 নিয়ে ভালো করে স্প্রে করে ছাদ বাগানে গাছে কিন্তু পটাশের অভাব কিন্তু পূরণ করতে পারেন। যে সমস্ত ছাদ বাগানিদের ছাদে প্রচুর পরিমাণ ফুল আসছে না তাদের বলবো ভালো মানের, এই সময় ভালো মানের পিজিআর স্প্রে করুন। পিজিআরের মধ্যে আপনি যে কোনো মানের পিজিআর প্রয়োগ করতে পারেন, তবে আমি বলবো এই সময় বুস্টার বা বাম্পার 2, বুস্টার 2 বা বাম্পার এই ধরনের পিজিআরগুলো স্প্রে করুন, ভালো ফলাফল পাওয়া যাবে। এইভাবে ছাদ বাগানের সবেদা গাছের পরিচর্যা করুন, ফুল ফল থেকে গাছগুলো আরও আরও বেশি বৃদ্ধি করুন এবং গাছ বৃদ্ধি হলে গাছে ফলের পরিমাণ বাড়বে, ফুলের পরিমাণ বাড়বে, তখন কিন্তু আপনি মন ভরে ফুল বা ফল নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ছাদ বাগানে গাছ ভর্তি সবেদা পেতে, সবেদা গাছের পরিচর্যা পেতে Gardener Tips with Kamal YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।